এমসিকিউ ভিত্তিতে বললাম, কী কী বইগুলো পড়বেন আপনারা সেই বিষয়ে আমি আজকে বলে দিব এবং কোথা থেকে পড়বেন, কতটুকু পড়বেন, রেফারেন্স সহকারে সবগুলো আমি আপনাদেরকে আজকে বলবো। আচ্ছা, চলুন দেখা যাক। আপনার যে চারটা বিষয় থেকে প্রশ্ন করা হবে, বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, তারপর হচ্ছে ম্যাথমেটিক্স, এই চারটা বিষয় থেকে টোটাল আপনাকে প্রশ্ন করবে সেভেন্টি মার্কসের। পোস্টাল অপারেটরে অনেক বড় একটা নিয়োগ চলতেছে দুই হাজার পঁচিশ সালে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ের অধীনে, অর্থাৎ রাজশাহী এবং চিটাগাং ডিভিশনে এই নিয়োগটা হচ্ছে। এর আগে কিছু নিয়োগ দেওয়া থাকলেও দেখা যায় কোটায় সব শেষ হয়ে যেত, এখন সাধারণ ক্যান্ডিডেটরা সুযোগ পেত না। এখন যেহেতু কোটা সিস্টেমটাতে অনেক সংকুচিত করে নিয়ে আসছে, অর্থাৎ আপনার নাইনটি পার্সেন্টের উপরে আপনার সাধারণ ছেলেপেলেগুলোই এখানে সুযোগ পাবে, আর বাকি কিছু থাকবে কোটা হয়তো ফাইভ সিক্স ও সেভেন পার্সেন্টের মতো থাকবে। এখন এই পরীক্ষাটা আপনার কিভাবে প্রিপারেশন নেবেন, কীভাবে প্রিপারেশন নিলে আপনারা এখানে পাশ করবেন এবং চাকরিটা পাবেন, সেইভাবে আমি আজকে প্রিপারেশনের জন্য গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কথা না বাড়িয়ে চলুন আমাদের আসল ভিডিওতে চলে যাওয়া যাক। আচ্ছা, মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন হবে? মার্কস আপনার সেভেন্টি মার্কসের পরীক্ষা হবে, অর্থাৎ সত্তরটা আপনার এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটাতে এক মার্কস থাকবে। এখানে আপনার নেগেটিভ মার্কস নেগেটিভ মার্কস ওখানে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন যে পরীক্ষার কোশ্চেনের উপরে যে নেগেটিভ এখানে দিলে কি মাইনাস করা হবে কি না। আচ্ছা, তারপরে আপনার তারপরে হচ্ছে এখন এই প্রশ্নগুলো এটা থেকে কী কী আসতে পারে এবং কোথা থেকে কোন কোন টপিকসগুলো পড়বেন আমি একটু বলার চেষ্টা করি। আর রিসেন্ট জব সলিউশনের বিষয়ে আমি একটু পরে আসবো, সবার শেষে আসবো এটা। আচ্ছা, বাংলাতে কী কী পড়বেন আপনার? প্রথমে সমার্থক শব্দ আছে, সমার্থক শব্দ এগুলো পড়বেন, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, প্রকৃত প্রত্যয়, বাগধারা, সমুচ্চারিত ভিন্নতক শব্দ, শব্দের উৎপত্তি, উপসর্গ, অর্থাৎ শব্দের উৎপত্তি আপনার ওই যে কোন শব্দ কোথা থেকে আসছে, বাংলা শব্দ কোনগুলো, আরবি শব্দ, ফার্সি শব্দ কোনগুলো, এগুলো। আচ্ছা, এখানে যে মুখস্থ করা যে বিষয়গুলো দেখতেছেন, আপনাদের কাছে যদি অগ্রদূত বই থাকে, অগ্রদূত বই থেকে এগুলো টোটালি পড়ে নেবেন, যা যা আছে সম্পূর্ণটা পড়ে নেবেন, কোনো কিছু বাদ দেবেন না। এখন কারো কাছে অগ্রদূত যদি না থাকে, অন্য কোনো বই থাকলে হবে, সমস্যা নেই। কেউ জর্জের বই পড়েন, জর্জের বইও অনেক ভালো, ওখান থেকেও পড়তে পারেন। আবার কারো যদি জর্জ, অগ্রদূত এগুলো না থাকে তবুও কোনো সমস্যা নাই, ইন্টারমিডিয়েটে ভাষা শিক্ষা বা এই টাইপের যে ব্যাকরণগুলো আছে ওখান থেকে আপনারা পড়ে শেষ করে দিবেন। আচ্ছা, তারপরে আপনার এই যে বিষয়গুলো একটু ডিফারেন্ট, অনুসর্গ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া, এইগুলো পড়বেন কি নবম দশম শ্রেণীর যে পুরানো যে বইগুলো পাওয়া যায় আজ থেকে পাঁচ বছর আগে, সাত বছর আগে, এই পুরনো বই থেকে একটু পড়ার চেষ্টা করবেন। নতুন বইগুলোতে অনেক টপিকসগুলো নাই হয়ে গেছে। এখানে আপনার কারক সমাস একটু বাদ পড়ে গেছে, এখানে লেখা হয়নি। কারক সমাসটা আপনারা ওই নবম দশম শ্রেণী বাংলা বোর্ড বই থেকে এটা দেখবেন। আর এখানে কোনগুলো বিষয় পড়বেন, যেমন অব্যয়ের বিষয় আছে, যেমন অনন্য অব্যয় কোনটা, সমুচ্চয় অব্যয় কোনটা, এই বিষয়গুলো আপনারা একটু পড়বেন। তারপর হচ্ছে যে ক্রিয়া, ক্রিয়ার বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, ক্রিয়ার ক্লাসিফিকেশন ক্লাসিফিকেশনগুলো আপনারা একটু দেখবেন।
তারপরে হচ্ছে যেমন ক্রিয়া বিশেষণ কোনটা, এই যে এগুলো পড়বেন। তারপর বিশেষ্য বিশেষ্যর বিশেষণ কোনটা হয়, এইভাবে এগুলো একটু দেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে অনুকার দ্বিরুক্তি, দ্বিরুক্তি আছে, দ্বিরুক্তিতে ওইটাও মিস পড়ে মিস হয়ে গেছে এখানে, আপনারা একটু দেখবেন। এই বিষয়গুলো মোটামুটি একটু ভালোভাবে পড়াশোনা করলে আপনার আপনার মনে হয় যে, আমার কাছে মনে হয় যে আপনারা ভালো একটা অবস্থায় থাকতে পারবেন। তারপর আধুনিক কবি সাহিত্যিকদের নাম নাম পড়বেন, ছদ্মনামটা কী ছিল যখন ওনারা বিভিন্ন লেখালেখি করে, তারপর সম্পাদিত পত্রিকাগুলো কী ছিল, তাদের গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো কী, এগুলো দেখবেন। আমি এটার মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা টপিকস আমি বলে দিচ্ছি, সরি টপিকস না, কবি সাহিত্যিকদের নাম বলতেছি যে কটা আমার মনে আছে। সেটা হচ্ছে পিএসসি দ্বারা নির্ধারিত নয়টা যে কবি সাহিত্যিক আছে, নয় থেকে এগারোটা আছে, এগুলো সম্পূর্ণটা আপনারা পড়ে নেবেন। তাছাড়া মডার্ন সময় যেগুলো, যেমন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, তারপরে জিয়া হায়দার, এই যে এই টাইপের ওনারা যারা লিখছে এই সময়গুলোতে, এই সময়ের রাইটারগুলোর বিষয়টা আপনারা এটা পড়ে নেবেন। আর শওকত ওসমান কিন্তু অবশ্যই পড়বেন, একদম এটা মিস করবেন না। তারপরে হচ্ছে আচ্ছা, এরপর আছে বাংলার পরে আমরা আর পরবর্তী বিষয়গুলোতে যাই। ইংরেজি, ইংরেজি কী পড়বেন এখন? Subject verb agreement, transformation, right form of verb, appropriate preposition, তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আচ্ছা, ইডিয়ম অ্যান্ড ফ্রেজটা আমি একটু পরে বলতেছি। আর্টিকেল, এই বিষয়গুলো আপনি সম্পূর্ণটা পড়বেন মাস্টার অথবা আপনার কম্পারেটিভ এক্সাম। এখন গ্রামে কারোর কাছে যদি মাস্টার কম্পারেটিভ এক্সাম না থাকে, আপনাদের নতুন করে কেনার দরকার নেই এত টাকা খরচ করে। আপনারা চৌধুরী অ্যান্ড হোসাইনের অ্যাডভান্স যে গ্রামার আছে সেটা নবম দশম শ্রেণী থাক বা ইন্টারমিডিয়েটে থাক, ওইটা থেকে আপনারা যে বিষয়গুলো পড়ে নেবেন। আমি আবার বলতেছি আপনাদের স্বার্থে, subject verb agreement, transformation, right form of verb, appropriate preposition এবং আর্টিকেল সম্পূর্ণটা ওখান থেকে পড়ে নেবেন। আর যাদের কাছে বই আছে আপনার কি বলা হয় মাস্টার বা কম্পারেটিভ বই আছে, ওনারা ওখান থেকে পড়বেন one word substitution, idiom and phrase এটা পড়বেন। সাথে পড়বেন হচ্ছে নাম্বার যেগুলো আছে, সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, এটা ব্যতিক্রমী যেগুলো আছে সেগুলো পড়বেন। এবং জেন্ডার যেটা, জেন্ডার ব্যতিক্রম যেগুলো আছে সেগুলো বিশেষ করে আপনারা পড়ে নেবেন। আচ্ছা, আর পিন পয়েন্ট ইরোর এগুলো আপনার নব নবম দশম শ্রেণী বা ইন্টারমিডিয়েটে পাবেন না। এটার জন্য আপনার ওই যে ডাইজেস্টের মধ্যেও আপনি পিন পয়েন্ট ইরোর দেওয়া থাকে কিছু, ওখান থেকে পড়তে পারেন, বা সেন্টেন্স কারেকশন ওখান থেকেও পড়তে পারেন। আচ্ছা, জেনারেল নলেজে আপনার ডাইজেস্ট পড়তে পারেন, আপনার অ্যাসুরেন্স, প্রফেসরস অথবা প্রিসেপ্টরস, যে কোনো একটা ডাইজেস্ট আপনাদের পড়লেই হবে। তো এই ডাইজেস্টের মধ্যে যতগুলো জেনারেল নলেজ থাকে সবই পড়বেন। পুরোনো ডাইজেস্ট হলে আপনারা করবেন কি, ওখানে থেকে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলো আছে, ওই ডাইজেস্টের মধ্যে এর থেকে এগুলো বাদ দিয়ে দেবেন পুরোনো হলে। আর শুধুমাত্র আপনার নর্মাল যেগুলো চেঞ্জ হয় না সেগুলো পড়বেন, সাম্প্রতিক বিষয় বাদ দিয়ে। এখন সাম্প্রতিক বিষয়গুলো কোথা থেকে পড়বেন, সেটা হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স নেবেন, প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নেবেন এবং যে যে মাসে পরীক্ষাটা হবে তার তিন থেকে চার মাস আগে কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা ম্যানেজ করে নেবেন। ওখানে আপনার প্রথম দশ পেজ চোখ বন্ধ করে আপনার যতগুলো এমসিকিউ থাকবে বা এক কথা অ্যান্সার দেওয়া থাকবে, এগুলো সব তথ্যগুলো পড়ে নেবেন। তারপর খেলাধুলার পার্ট পড়ে নেবেন। অর্থনৈতিক সমীক্ষা অবশ্যই আপনারা দেখে যাবেন, জনসংখ্যা রিপোর্ট অবশ্যই দেখে যাবেন, ব্যানবেইস অর্থাৎ পরিসংখ্যান ব্যুরো যে সমীক্ষাগুলো দেয় এই সমীক্ষাগুলো অবশ্যই দেখবেন, এটা কেউ মিস করবেন না। আর হচ্ছে সর্বশেষ কি বলা হয় আদমশুমারি যে রিপোর্ট আছে, রিপোর্টগুলো আপনারা একটু দেখে যাবেন। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বাজেট। বাজেটও কেউ আপনারা মিস করবেন না, বাজেটে কোন অবস্থায় আছে, কেমন আছে, রিজার্ভ কত আছে, এগুলো সবগুলো একটু দেখবেন। যেমন প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক কবে করা হয় সে বিষয়গুলো আপনাকে একটু জানতে হবে। তারপরে হচ্ছে আপনার বয়স্ক শিক্ষা কবে চালু করা হয় বা বয়স্ক সরি ভাতা কবে চালু করা হয়, এই বিষয়গুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এবং এরপরে যেটা আছে সর্বশেষ ম্যাথ সেকশন যেটা আছে, ম্যাথ সেকশনে আমরা অনেকেই চিন্তা করি যে আসলে কোথা থেকে কীভাবে প্রশ্ন দিবে না দিবে, মাথা নষ্ট, কোন বই রেখে কোন বই পড়বো। তা এখন এত চিন্তা করা আপনাদের কোনো দরকার নাই। এসএসসি এবং জেএসসি যে লেভেলটা আছে এই লেভেলে আপনি ম্যাথ করে নেবেন, অর্থাৎ ক্লাস এইটের ম্যাথ করবেন, নবম দশম শ্রেণী ম্যাথ করবেন, এটা হবে। নবম দশম এবং ক্লাস এইটে সবগুলো ম্যাথ করার প্রয়োজন নাই। যেমন আপনার ওই দেখলে বুঝতে পারবেন যে বিগত কিছু প্রশ্ন দেখতে হবে আপনার, এই যে পোস্টাল অপারেটর বা জব সলিউশন একটু হাতে নিলেই বুঝতে পারবেন যে এই আমার বিষয়গুলো করতে হয়। তবুও আমি কয়েকটা এখানে লিখে রেখে রাখলাম, যেমন হচ্ছে ইন্টারেস্ট আছে, কয়েনের অঙ্কগুলো আছে, তারপর ডিস্টেন্স অর্থাৎ দূরত্বের যে অঙ্কগুলো আছে ওখান থেকে আপনারা একটু পড়বেন। তারপর হচ্ছে ইকুয়েশন অর্থাৎ সমীকরণ গঠন করার যে অধ্যায়টা আছে নবম দশম শ্রেণী ওগুলোতে দেখবেন। বোট অ্যান্ড স্ট্রিম অর্থাৎ নৌকা এবং ওই স্রোতের অনুকূল প্রতিকূল এগুলো দেখবেন। ট্রেন ট্রেন স্পিড মানে কত কিলোমিটার বেগে ট্রেন চলতেছে বা কত কিলোমিটার বেগে গেলে আরেকটা ধরতে পারবে, এই অঙ্কগুলো দেখবেন। অর্থাৎ এখানে অ্যালজাবরা, এখানে এখানে আপনি করবেন কি যে মান নির্ণয় যে অঙ্কগুলো আছে, উৎপাদকের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো দেখলে অ্যালজাবরা মোটামুটি হয়ে যায়, হ্যাঁ, এর বাহিরে অঙ্কগুলো আসলে দেয় না। আর তারপর হচ্ছে জিওমেট্রি, জ্যামিতি আপনার ত্রিভুজ সংক্রান্ত দেখবেন, বৃত্ত সংক্রান্ত দেখবেন, আর হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে মেনসুরেশনের মধ্যে পড়বে, অর্থাৎ পরিমিতির মধ্যে পড়বে। আপনার আয়ত আকৃতির ঘর বা আয়ত আকৃতির খেলার মাঠ, খেলার মাঠের মধ্যে আবার অনেক সময় দেখা গেছে পুকুর চলে আসছে গোল আকৃতির, তা এই বিষয়গুলো আপনার মেনসুরেশনের মধ্যে পড়বে। তা এগুলো মোটামুটি আপনারা করলে আমার কাছে মনে হয় ম্যাথ সেকশনগুলো কাভার হবে আপনার প্রিপারেশন নেওয়ার জন্য। তা এখন এটাই সম্পূর্ণ শেষ না, আমি বলছিলাম আপনাদেরকে যে জব সলিউশনের বিষয়ে সবার শেষে বলবো। জব সলিউশন আপনারা করবেন কি, রিসেন্ট জব সলিউশন কিনে নেবেন, রিসেন্ট আপনার প্রফেসরসেরটা নিতে পারেন, তারও অনেক ইয়ে কোম্পানির আছে, কোম্পানি না সরি প্রকাশনার আছে, আপনাদের যেটা ভালো মনে হয় ওইটা নেবেন। আমি বিগত সময়গুলোতে প্রফেসরসেরটা আমি দেখে আসছিলাম, ওটা আমার কাছে ভালো মনে হয়েছে। ওরা ছয় মাস পর পর এটা আপডেট করে, অর্থাৎ ছয় মাসে কী কী পরীক্ষা হলো সেই জব জবগুলো সলিউশন, প্রশ্নগুলো সলিউশন দিয়ে দেয়। আপনারা এটা করবেন কি দেখার চেষ্টা করবেন। বিগত দেখা গেছে যে ওই তিন চারটার মতো জব সলিউশন পড়ে শেষ করতে পারলে ছোটো ছোটো এগুলো, তা আপনার জন্য ভালো একটা অবস্থা তৈরি হয়ে যায়। আর কেউ যদি অনেক বড় যেটা জব সলিউশন শেষ করতে পারেন তাহলে অবশ্যই সেটা ভালো। আচ্ছা, যাই হোক, আর আপনার অনেকে বিসিএস এর প্রশ্ন বিগত সময়গুলো দেখতে চান। আমি বিসিএস এর বিগত সময় প্রশ্ন দেখতে বলবো না এই কারণে যে এটার মধ্যে অনেক বিষয় থাকে যেটা আসলে আপনাদের জন্য একটু বার্ডেন হয়ে যায় পড়া। তো সেই জন্য আমার কাছে মনে সেই জন্য আমার কাছে মনে হয় যে আসলে ওইটা প্রয়োজন নাই। আচ্ছা, যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক, আপাতত এই পড়তে থাকুন। ফাইনাল সাজেশন আমি দিয়ে দেব যখন আপনাদের পরীক্ষার ডেটটা দিয়ে দেবে, তার আগে আমি হয়তো চেষ্টা করবো যে এই টপিকসগুলো আবার ভালো করে একটু দেখে নিন, কারণ বিভিন্ন সময়ের সাথে সাথে আপনাদের টপিকসও কিছুটা পরীক্ষার পরীক্ষার প্রশ্নের মধ্যে ভ্যারিয়েশন চলে আসবে। আচ্ছা, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। Thank you.